শালা এই জোর গাছটায় বহুত লোক গলায় দড়ি নিয়ে মরিছে। আমার কোনো ডর নেই, আমি তো মরিব। আমার ডর কিসের রে? মরিব তো অল্প সকাল সকালে মরিব। কেন কি যদি কেউ বাঁধ বসতে আসে আমাকে দেখতে পায় তো বাঁচাবে। অত অকবকি কেন? আমি জিরাই আমি জিরাই জিরাই মরিব, অত অকবকি কেন? আস্তে আস্তে মরিব। ইও মরিবে নাকি? উঠে দাঁড়াচ্ছিস।
ও বাহ, ভূত আছে। বসে থাক, বসে থাক, বসে থাক।
রে বাপ, মায়া ভূত বলে রে বাপ, জীবন জীবন নিবে শালা। মায়া মায়া ভূতে কোনো বুঝে নাই, খালি তোর চাঁদি চুপাই থাক না।
কি করছি রে?
তোর মসি কাঁদছে শুনতে নেই পাই।
ও, তোর মামুর টোটো দেয় তাহলে। আরে ঠিক আছে, মামু কাছে পড়াইলি, চলো।
শালা আমার বাপে বলেছিল আর আমার দাদুও বলেছিল, যদি কোনোদিন কোনো জিনিসে ডর লাগে অল্প পেশাবটা গায়ে ছড়াই দিবি, যত বড় ডর হোক ভাগি যাবে। আরো ডর ওই বললি না, বললি না পালাবে শালা ভূতে। কি শালা আরো পেছে সামনে এসে গেছে বাপ। পাছে ডোজটা কম হলো কে যা। আর আছে তবে না রে বাপ, কেউ থাকলে কারো কাছে ধার লিখি। পর ভর ভূতের গোষ্ঠী টিন খেয়ে দিব শালা। আর না আর তুই শালা কোনো মারি যাবি না, ইয়ার জীবন লিখে। হে ভূত, ভূত লোক, হে ভূত। এরে বা মোরা বি তো মোরা ডোরা করেছি কেন রে? ঘেঁচা চিপি তো অস্তে অস্তে চিপি হলো, নইলে পাবে। এরে বাপ তুই বন্ধ কর রে।
ই বাবা
হ্যাঁ
ইবা ইবি ই বাবা ইবি ই বাবা
পক পক। ই শালা চাইনিজ ভূত বটে বা, পক পক করো। এ ভূত।
ই বিবি ই বাবা বা ইবি ইবি ই বাবা ইবি ই ইপো
হ্যাঁ পিপি কি? পক পক। মানে তুই ভূত লই?
ইবা
তা কে বটে রে বাপ?
ই বিবি ই বিবা ই বিবা
মানে আমি অল্প ছুঁয়ে দেখবো।
ইবি
কে বটি তবে তুই?
ই বাবা ই বিবি ইবা ইবি ই বাবা।
হ্যাঁ হ্যাঁ। আরে এরে বাপ, বাউরি কুলির গুঙ্গিটা বটে, মারি বাউরি কুলির গুঙ্গিটা বটে। আমি ভাবি সেটা ভূত বটে কে যায়।
আরে গুঙ্গি এত মানে রাতে এত কি করতে এসেছি? হ্যাঁ ই বাবা ই বিবি ই বা ইবি ই বাবা ইবি
বলছা কে বাবা? হ্যাঁ, তোর বিহা লাগিয়েছিল, বট তো পালাইছে, তো তোকে কে বিহা করবে?
ইবা ইবা
পক পক করলে গুঙ্গি চলতে গুঙ্গা চাই তবে বিহা করবে, বুঝলে?
ই বাবা ই বিবি ই বাবা।
শালা আমি দুটা বিহা করে মরতে এসেছি, আর এই বিহা করার চলতে মরতে এসেছি। বিহা করা ভালো নয় শালা, বিহা করলে দমে গজ বটে বাপ। এমনি ভালো আছি, বাপ মার কাছে যা,
এ বাবা ই বিবি ই বিবা ই বি বাবা
নাই হলে
ইবি ই পক
পক পক বলছে বিহা নাই হলে পক পক মানে মরবে। রে বাপ, তুই মরলে আমার নামে কেস হবে রে। বলবে তোর সামনে এক লোক মরলো, কোনো বলতে পারলি না।
ই বাবা, কে বাবা?
ই বিবি ই বিবা ই বিবা
হ্যাঁ তোকে কে বিহা করিবে রে গুঙ্গি?
ইবি ইবা
হ্যাঁ কাকে দেখাইছি?
ইবি
শালা ফুল দাঁত বেরাই নাই, বিহা করে হবি হবি হবি। কাকে দেখাইছি?
ইবি
এবার বুড়া বুড়াকে দেখাবে, বুড়া
এই বুড়াই গেল দুদিন মানে মরিবে, বিধবা হই পালা খরচা।
ইবি বাবা ই বাবা
হ্যাঁ কাকে? খালি গুঙ্গি হামকে দেখা যায় কি পক পক। তাহলে আমার এমনি দুটা পক পক আছে, তাহলে আমার জীবন লিখে আরো পক পক দেখাই আমাকে একবারে।
ইবি
খালি লেখে খালি মুখ তো লম্বা করে দেবো তো।
ইবা ইবিবি ইবা ইবি
কে বাবা? নাই মাথা খারাপ আছে।
ইবা ই বাবা ইবি ই ইবেবা
হ্যাঁ শালা ফেরে বললি বাপ, বলছে নাই বিয়া করলে আমি মরব।
নাহলে মরা হবে।
এরে বাপ, শালা ইয়াকে বিয়া করলে ফায়দা আছে। কেন কি আমার তো দুটা বউ দমে আমাকে পিটি দমে গায়ের দে, ইয়াকে বিয়া করবো কবু ঝগড়া হবে না। কেন ইয়ার সঙ্গে ঝগড়া করবো তো ইয়ার খালি পক পক বাইরে হবে, আমি বুঝতে পারবো না আর ঝগড়া হবে কি না। লে হবে লে পক পক।
ই বাবা ই বিবি ইবা
হ্যাঁ হ্যাঁ শালা ওয়া দু লোককে ছাড়বো, ইয়াকে নিয়ে কেরালা পালাবো। বিরাট জ্ঞান রে বাপ, বারে গুঙ্গি রে। তোর নাম কি বটে গুঙ্গি?
ইবা ই বিবি বাবা
হ্যাঁ কাকে বাবা বলছি?
ই বাবা
ওই তাহলে বাবা নাই রে ভাতার বটে রে বাপ।
বাবা গো ই বাবা
ওরে তাহলে বাবা নাই, আমি বলি রে তোর মরদ।
ই বাবা ই বিবি ই বিবো।
কোন বুঝতে পারছি না বা পক পক কি করছিস। আচ্ছা যা বলে তোর নামটা কি?
ই বাবা
আচ্ছা যা বলে বলে ছাড়। আমাদের আনন্দের দিন, বিহা ঘর, বাসর রাত, চল একটা গান বল না গুঙ্গি।
পিপিরি পা পিপি পিরি পা পিপি পিরি পা পি পা পি পা পিকিরি পা পিরি কিকিরি টা পিরি কা পি কি কে চা পকর পকর পিরি কি পকর পকর পিরি পা কি পিকিরি পা কে পিরি কা পি পি।
আরে বাপ, চুপ। খালি গানা বলতে হচ্ছে পকর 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 পকর, কোন গানা বলে তো বাপ? আমার রকম বল। চলকে ছড়ি মেলা পুরা খিলাইব কেলা, চলকে ছড়ি মেলা পুরা খিলাইব কেলা।
কে পিকিরি পা পা পি পি কি পিকিরি পা পা পি কি পা কিরি পা পা পিকিরি কাকিরি পা পি।
খালি মুখে পা ঢুকাই দিব তোর। পিকিরি পিকিরি পক পক। শালা আমারই ভুল বটে। গুঙ্গিটাকে গানা বলতে বলে ও কি করবে রে, ওর পক পক বাইরে আছে। আমারই ভুল বটে বাপ। তোকে আমি আমার ভুল হয়ে গেছে।
ইবা
আজকের দিনটা আমরা আগুর গোড়ায় ঘুমাই যাব, কাল সকালেই কেরালা
ইবি বাবি
তোরে মেলা ঘুমাইব।
পাকর পাকে।